প্রিয় ৬ষ্ঠ, ৭ম ও ৮ম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সামনে তো তোমাদের বার্ষিক পরীক্ষা। কি পরীক্ষা নিয়ে তোমাদের খুব টেনশন হচ্ছে বুঝি? লাস্ট মোমেন্টে কিভাবে প্রিপারেশনটা গুছিয়ে নিবে বা রিভিশন দিবে বুঝে উঠতে পারছো না?
শোনো, বার্ষিক পরীক্ষা নিয়ে তোমাদের যত ধরনের টেনশন সব কিছুর সলিউশনের জন্য আমরা কিন্তু একটা দারুণ সারপ্রাইজ নিয়ে আসছি। সারপ্রাইজটা কি? আমরা তোমাদের জন্য নিয়ে আসছি ৬ষ্ঠ, ৭ম, ৮ম শ্রেণীর বার্ষিক পরীক্ষা প্রস্তুতি ফাইনাল রিভিশন ক্লাস। এই ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রিতে উদ্ভাসের ৬ষ্ঠ, ৭ম, ৮ম শ্রেণীর ফেসবুক গ্রুপে লাইভ অনুষ্ঠিত হবে।
তোমরা কেন অবশ্যই এই ক্লাসগুলোতে জয়েন করবে? কারণ এই ক্লাসগুলোর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষায় আসার মতো সকল গুরুত্বপূর্ণ টপিকের কনসেপ্ট ক্লিয়ার এবং প্রশ্ন সলভ করানো হবে। পাশাপাশি কোন প্রশ্নের উত্তর কিভাবে এবং কতটুকু লিখলে পরীক্ষায় তোমরা ফুল মার্কস তুলতে পারবে এবং টপিকের কমন মিস্টেক্সগুলো তোমরা কিভাবে ইজিলি সলভ করবে, বার্ষিক পরীক্ষা নিয়ে এমন যত ধরনের কনফিউশন সব কিছুই এই ক্লাসগুলোর মাধ্যমে কাভার করে তোমরা একটা ফাইনাল রিভিশন কমপ্লিট করতে পারবে।
আমরা আশ্বস্ত করছি তোমাদের প্রিপারেশনকে বুস্ট করার ক্ষেত্রে বার্ষিক পরীক্ষার লাস্ট মোমেন্টের এই ক্লাসগুলোই হবে তোমার জন্য গেম চেঞ্জার। সো তোমাদের বার্ষিক পরীক্ষার কমপ্লিট প্রিপারেশনের লক্ষ্যে ক্লাসগুলো করতে এখনই গ্রুপে জয়েন করো এবং সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল। তবে দেখা হচ্ছে ক্লাসে।